আচ্ছা, আপনার মতে ফিলোসফির ইতিহাসে সবথেকে পাওয়ারফুল কথা কোনটা? আজকে আমরা যাকে নিয়ে আলোচনা করব তিনি পৃথিবীর ইতিহাসে অন্যতম ইনফ্লুয়েন্সিয়াল এবং বিতর্কিত ফিলোসোফার, যিনি তার জীবনের শেষ ১১টা বছর মানসিকভাবে ভারসাম্যহীন অবস্থায় কাটিয়েছিলেন। তার বেঁচে থাকা অবস্থায় তার ফিলোসফি তেমন কোনো গুরুত্ব পায় নাই। এমনকি তার মারা যাওয়ার ৪৫ বছর পরে এসেও দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে অনেক অনেক স্কলারের কেউ কেউ তাকে বলেছে ম্যাডম্যান, কেউ কেউ তাকে বলেছে হিটলারের আদর্শিক গুরু, আবার কেউ কেউ তাকে বলেছে কমপ্লিটলি আনফিলোসফিক্যাল। তিনি হচ্ছেন বিখ্যাত জার্মান ফিলোসোফার ফ্রিডরিখ নীটশে। নিটশের কোন কথাটাকে আমার কাছে ফিলোসফির ইতিহাসে সবথেকে পাওয়ারফুল কথা বলে মনে হয়, সেটা আপনাদেরকে বলার আগে চলেন নিটশের অসাধারণ রাইটিং স্টাইলটার সাথে আপনাদেরকে একটু পরিচয় করায় দিই, যেটা ফিলোসফির ইতিহাসে একদম রেয়ার। নীটশে এফোরিস্টিক স্টাইলে লিখতেন। এফোরিজম মানে হচ্ছে খুব ছোট ছোট কিছু বাক্য যেগুলো খুব ডিপার মিনিং থাকবে এবং যেটার বিশাল বিশাল ব্যাখ্যা থাকবে এবং সেটা আপনাকে খুব ডিপলি চিন্তা করতে বাধ্য করবে। যেমন নীটশে বলেছিলেন, "What does not kill me makes me stronger." এবং তার এই অল্প কথায় এত বিশাল কিছু বলে ফেলার যে ক্ষমতা, সেটা কিন্তু নীটশে নিজেও জানতো। সেজন্য নীটশে নিজেই বলতো, আমি এক প্যারাগ্রাফে যেটা বলতে পারি সেটা অন্য মানুষের বলতে একটা বই লিখতে হবে, আবার কোনো কোনো মানুষ তো পুরো একটা বই লিখেও সেই কথা বলতে পারবে না। আসলে এটা করতে পারার একটা কারণ হচ্ছে নীটশে আসলে খুবই অসুস্থ থাকতো, সেজন্য সে সারাদিন আসলে লিখতে পারতো না। সে সারাদিন ধরে চিন্তা করে করে তার চিন্তাগুলোকে গুছিয়ে খুব অল্প কথায় সেগুলোকে গুছিয়ে লিখতে পারতো। To be completely honest with you, Nietzsche is a very stylish writer. নিটশের লেখার আরেকটা পাওয়ারফুল এলিমেন্ট হচ্ছে সে অনেক অক্সিমোরন ইউজ করতো। আপনারা যারা জানেন না অক্সিমোরন কি, অক্সিমোরন হচ্ছে যখন আপনি দুইটা বিপরীত অর্থক বা কন্ট্রাডিক্টরি ওয়ার্ড পাশাপাশি ব্যবহার করেন। অর্থাৎ আপনি কোনো একটা ওয়ার্ডের সাথে এমন একটা অ্যাডজেক্টিভ ইউজ করতেছেন যেটা ওই জিনিসটার থাকা পসিবল না। যেমন আপনি যদি বলেন হট আইস অথবা কোল্ড ফায়ার, অথবা আপনি যদি বলেন অরিজিনাল কপি, একটু চিন্তা করে দেখেন যেটা অরিজিনাল সেটা তার কপি হইতে পারে না, আবার যেটা কপি সেটা তো অরিজিনাল হইতে পারে না। কিন্তু আপনি তারপরেও বলতেছেন অরিজিনাল কপি। এটাই হচ্ছে অক্সিমোরন। আচ্ছা, আপনার সবথেকে পছন্দের অক্সিমোরন কোনটা সেটা কিন্তু আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমারও একটা পছন্দের অক্সিমোরন আছে, সেটা আমি কমেন্ট করে জানাচ্ছি। আচ্ছা, আবার নিটশের কথায় ব্যাক করি। নীটশে যখন অক্সিমোরন ইউজ করে তখন কিন্তু আর সেটা ফানি হয় না। নিটশের অক্সিমোরন কিন্তু খুবই ডেডলি। আচ্ছা, নিটশের একটা অক্সিমোরনের উদাহরণ দিই। What are the man's truth ultimately? Merely his irrefutable errors. দেখেন, এখানে ইররিফিউটেবল এরর্স কিন্তু একটা অক্সিমোরন। কেন? দেখেন, এখানে ইররিফিউটেবল মানে হচ্ছে যেটাকে ভুল প্রমাণিত করা যায় না, আর এরর মানে হচ্ছে ভুল। তাহলে যেটাকে ভুল প্রমাণিত করা যায় না সেটাকে কেন উনি ভুল বলতেছে? সেটা তো ভুল না। এখন নিটশের মতে সাধারণ মানুষরা তাদের পার্সপেক্টিভ, বায়াস এবং লিমিটেড এক্সপিরিয়েন্সের উপরে বেস করে পৃথিবীর সবকিছু ব্যাখ্যা করে। অর্থাৎ সে সেইগুলোকেই সত্যি বলে মেনে নেয় যেগুলোকে এখনো মিথ্যা বলে সে প্রমাণ করে নাই অথবা মিথ্যা বলে কোনোদিন প্রমাণ করার চেষ্টাও করে নাই। অর্থাৎ সে যা কিছুকে সত্যি বলে বিশ্বাস করে সেগুলো আসলে ভুল, এগুলো জাস্ট এখনো মিথ্যা বলে বা ভুল বলে প্রমাণিত হয় নাই। দেখেন, নিটশের এই অ্যাফোরিজম ইউজ করে অল্প কথায় অনেক কিছু বলে ফেলা, অথবা অক্সিমোরন ইউজ করে একটা থট প্রভোকিং স্টেটমেন্ট দেওয়া, অথবা এস্টাবলিশ সবকিছুকে চ্যালেঞ্জ করার যে ক্ষমতা, এটার কারণে নীটশে এত বেশি পাওয়ারফুল। আচ্ছা, এখন আমরা চলে আসি আমি নিটশের কোন কথাটাকে ফিলোসফির ইতিহাসে সবথেকে পাওয়ারফুল কথা বলে মনে করি সেই আলোচনায়। বাট সেটার আগে আমি আপনাদেরকে আমার খুব পছন্দের একটা মুভির খুব ছোট্ট একটা ক্লিপ দেখাবো।
Remember, Red, hope is a good thing, maybe the best of things, and no good thing ever dies. I will be hoping that this letter finds you, and finds you well. Your friend, Andy.
আচ্ছা, সিনেমা থেকে এখন আবার বাস্তবে ফেরত আসি। এখন আমি আপনাদেরকে যে সত্যি ঘটনাটা বলবো সেটা নীটশের ফিলোসফি বোঝার জন্য জানা খুবই জরুরি। তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছে এবং সেই সময় পৃথিবীর সবথেকে ভয়াবহ জায়গা হচ্ছে কনসেন্ট্রেশন ক্যাম্প, যেখানে হিটলারের নাৎসি বাহিনী কনসেন্ট্রেশন ক্যাম্পের মানুষগুলোর উপরে অবর্ণনীয় নির্যাতন চালাচ্ছে। সারাদিন তাদেরকে দিয়ে অক্লান্ত পরিশ্রম করানো হতো, তাদেরকে খুবই অল্প পরিমাণে খাবার দেওয়া হতো এবং তাদের উপরে প্রচণ্ড পরিমাণ শারীরিক এবং মানসিক নির্যাতন করা হতো। এবং এত শারীরিক এবং মানসিক নির্যাতনের পরেও কেউ যদি অসুস্থ হয়ে যেত বা দুর্বল হয়ে যেত, তারপরেও কিন্তু সে তাকে দুর্বল বা অসুস্থ হিসেবে না দেখিয়ে সে তাকে স্ট্রং হিসেবে দেখানোর চেষ্টা করত। কারণ কেউ যদি তখন দুর্বল বা অসুস্থ হয়ে পড়ে তখন কিন্তু তাকে দিয়ে তো কাজ করানো যাবে না। যেহেতু তাকে দিয়ে আর কাজ করানো যাবে না, সুতরাং তাকে বাঁচিয়ে রেখেও আর লাভ নাই। এরকম হাজার হাজার মানুষকে একসাথে করে গ্যাস চেম্বারে নিয়ে যাওয়া হতো এবং তাদেরকে গ্যাস দিয়ে শ্বাসরোধ করে মেরে ফেলা হতো এবং তারপরে তাদেরকে ইন্ডাস্ট্রিয়াল ওভেনে ঢুকিয়ে পুড়িয়ে ফেলা হতো। দেখেন, তাদেরকে কিন্তু গুলি করে মারা হতো না, কারণ এরকম ম্যাস এক্সিকিউশনের জন্য এত গুলি তারা ব্যবহার করতেও চেত না, কারণ ওই সময় একটা বুলেটের মূল্য একটা জীবনের মূল্যের থেকে অনেক বেশি। অবশেষে এরকম ভয়াবহ অত্যাচার সহ্য করে দীর্ঘদিন পরে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পরে কিছু মানুষ এই কনসেন্ট্রেশন ক্যাম্পগুলো থেকে মুক্তি পায়। যারা বেঁচে ফিরে আসেন তাদের মধ্যে একজন ছিলেন বিখ্যাত নিউরোলজিস্ট এবং সাইকোলজিস্ট ডক্টর ভিক্টর ফ্র্যাঙ্কেল। তিনি 3 বছর এরকম ভয়াবহ অত্যাচার সহ্য করে কনসেন্ট্রেশন ক্যাম্পে বেঁচে ছিলেন। ডক্টর ভিক্টর ফ্র্যাঙ্কেল বলেন, এরকম ভয়াবহ নির্যাতনের মধ্যেও শুধুমাত্র ওই মানুষগুলাই শারীরিক এবং মানসিকভাবে সুস্থ থাকতে পেরেছিল যাদের লাইফে একটা হোপ ছিল, পারপাস ছিল বা গোল ছিল যে সে এখান থেকে বের হয়ে ফিউচারে কোনো একটা কিছু করবে। সেটা হতে পারে তার ভালোবাসার মানুষের সাথে আবার একত্রিত হওয়া, অথবা এমন একটা অসম্পূর্ণ কাজ যেটা সে রেখে এসেছে এখান থেকে বের হয়ে গিয়ে যে সেটা সম্পূর্ণ করবে। এই হোপটাই এত সাফারিংসের মধ্যেও তাদের লাইফকে একটা মিনিং বা পারপাস দিত, যেটা তাদেরকে আসলে বাঁচিয়ে রাখতো। ডক্টর ভিক্টর ফ্র্যাঙ্কেলকে যখন কনসেন্ট্রেশন ক্যাম্পে নিয়ে যাওয়া হয় তখন উনি একটা বই লিখছিলেন, যে বইটা ওনার কাছ থেকে কেড়ে নেওয়া হয়। উনি ঠিক করেন উনি যখন এখান থেকে বেঁচে ফেরত যাবেন উনি অবশ্যই এই বইটা লেখাটা শেষ করবেন এবং সেটা সবার সাথে শেয়ার করবেন। এছাড়া ডক্টর ভিক্টর ফ্র্যাঙ্কেলের আরেকটা হোপ ছিল যে যখন উনি এখান থেকে বের হবেন তখন উনি ওনার সব ফ্যামিলি মেম্বারদের সাথে আবার একত্রিত হবার একটা সুযোগ পাবেন। কিন্তু এই কনসেন্ট্রেশন ক্যাম্পে তার একমাত্র বোন ছাড়া তার মা, বাবা, ভাই এবং তার স্ত্রী সবাই কিন্তু মারা যায়। তিনি এটা জানতেন না, কিন্তু তার যে হোপটা যে এই বইটা উনি শেষ করবেন এবং ফ্যামিলি মেম্বারের সবার সাথে একত্রিত হবেন, এই হোপটা আসলে তার সাফারিংসের মধ্যেও তাকে একটা মিনিং দেয় এবং তাকে বাঁচিয়ে রাখে। ডক্টর ভিক্টর ফ্র্যাঙ্কেল যেহেতু একজন সাইকোলজিস্ট ছিলেন, উনি কিন্তু এই কনসেন্ট্রেশন ক্যাম্পে অন্যান্য মানুষকে খুব ক্লোজলি অবজার্ভ করতেন। উনি খেয়াল করেন যে সকল মানুষরা তাদের ফিউচার নিয়ে সমস্ত প্রকার সব হোপ হারায় ফেলে, তারা কিন্তু খুব দ্রুত সাইকোলজিক্যালি অর্থাৎ শারীরিক এবং মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ে এবং মারা যায়। এই সব অবজারভেশনগুলো তুলে নিয়ে ডক্টর ভিক্টর ফ্র্যাঙ্কেল কিন্তু আরও একটা খুব অসাধারণ বই লিখেন, যে বইটার নাম হচ্ছে ম্যানস সার্চ ফর মিনিং। দেখেন, ডক্টর ভিক্টর ফ্র্যাঙ্কেল কিন্তু অনেক আগে থেকেই নীটশের ফিলোসফি পড়তেন এবং ডক্টর ভিক্টর ফ্র্যাঙ্কেলের উপরে নীটশের ছিল অনেক বড় প্রভাব। এই যে আমি পুরো ভিডিওটাতে এত কথা বললাম এবং ডক্টর ভিক্টর ফ্র্যাঙ্কেল যে পুরো একটা বই লিখে ফেললেন, এইটা কিন্তু ফ্রেডরিক নীটশে আরও অনেক বছর আগে মাত্র এক লাইনে বলে গিয়েছিলেন এবং আমার মতে সেটাই ফিলোসফির সবথেকে powerful line. He who has a why to live for can bear almost any how. অর্থাৎ নীটশে এখানে বলতেছে কারো লাইফের যদি ওয়াইটা ঠিক থাকে, অর্থাৎ গোল, পারপাস বা মিনিংটা যদি স্ট্রং থাকে, তাহলে তার জীবনে যত দুঃখ, কষ্ট, দুর্দশা বা সাফারিংসই আসুক না কেন, সে সব কিছু মোকাবেলা করার রাস্তা অর্থাৎ হাউ, অর্থাৎ কীভাবে সেটা করতে হবে সেটা কিন্তু সে খুঁজে বের করে ফেলবে। তার শুধু ওয়াইটা স্ট্রং থাকতে হবে এবং এটাই আমার মতে ফিলোসফির সবথেকে পাওয়ারফুল কথা। দেখেন, নীটশে আরও বলতেছে to live is to suffer, to survive is to find some meaning in the suffering. দেখেন, নীটশে এখানে বলতেছে জীবন মানেই সাফারিং। আপনাকে এবং আমাকে সুস্থভাবে বেঁচে থাকতে হলে সাফারিং এর একটা মিনিং খুঁজে বের করতে হবে। সাফারিংসকে জীবনের একটা অংশ হিসেবে ধরে নিয়ে সেটাকে এমব্রেস করতে হবে। মনে রাখবেন, suffering without a meaning is despair. এটা খুবই ডেডলি জিনিস। অর্থাৎ আপনি যদি আপনার সাফারিংসের একটা মিনিং খুঁজে বের করতে না পারেন, তাহলে কিন্তু আপনি শারীরিক এবং মানসিকভাবে অসুস্থ হয়ে পড়বেন। আচ্ছা, জীবনের মিনিং খুঁজে পাওয়া যদি এত গুরুত্বপূর্ণ হয়, তাহলে আমাদের মডার্ন সমাজের চারপাশে কেন এত হতাশা, এত ডিপ্রেশন? মানুষ কেন তার জীবনের মিনিং বা পারপাস খুঁজে পাচ্ছে না? সেই উত্তরটাই পুরোপুরি ব্যাখ্যা করব আগামী ভিডিওটাতে। এই উত্তরটাও কিন্তু নীটশে এক লাইনেই দিয়েছিলেন এবং সেই লাইনটা সম্ভবত ফিলোসফির ইতিহাসের সবথেকে বিতর্কিত লাইন। বলেন তো সেই লাইনটা কি? অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাই the way, আপনার সবথেকে পছন্দের অক্সিমোরন কোনটা? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু আমার সবথেকে পছন্দের অক্সিমোরনটা অলরেডি কমেন্টে জানাই দিছি। আর আমার চ্যানেলটা যদি আপনার সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন।